Hello everyone, this is Habib Rahman. আজকে আমরা বিবিসি নিউজ থেকে খুবই ইন্টারেস্টিং একটা আর্টিকেল পড়ব। So without making any delay, let's get started our today's session. এই আর্টিকেলটা গুগল নতুন একটা ফিচার নিয়ে আসছে এবং এই ফিচারটা খুবই ইন্টারেস্টিং ফিচার। কতটুকু কাজে আসবে সেটা পরের ব্যাপার। তো আমরা আর্টিকেলটা পড়বো এবং আমাদের টার্গেট থাকবে যাদের ইংলিশে বেসিক দুর্বল, english রিডিং ঠিকভাবে পড়তে পারেন না, ইংলিশে ভোকাবুলারির সমস্যা, grammar এর সমস্যা, সব কিছুর জন্য আমাদের এই নিউজ পেপার আয়োজনটি। সো আমাদের আয়োজন ভালো লাগলে লাইক কমেন্ট করতে হবে, প্লাস হচ্ছে শেয়ার দিতে হবে, আর ইউটিউবে নতুন হলে সাবস্ক্রাইব করতে হবে। আমরা একটু আর্টিকেলটা দেখি। আর্টিকেলের প্রথমে টাইটেল একটু খেয়াল করেন যে কি বলছে। Google introduce new way to search by filming video. Introduce মানে হচ্ছে কি করা, সামনে নিয়ে আসা, মানে চালু করা, যেটাকে আমরা চাইলে ইন্ট্রোডিউসের বদলে এখানে লঞ্চ দিতে পারতাম। আমরা ইন্ট্রোডিউসটার বদলে এটা বদলে আমরা কি বলতে পারতাম, লঞ্চ। ওকে, এটা সিঙ্গুলারে লঞ্চেস হইতো, কারণ গুগল হচ্ছে সিঙ্গুলার। ওকে, আচ্ছা, ন্যাচারালি টাইটেলগুলোতে সাধারণত আপনার প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স কিংবা কোনো সেন্টেন্স ছাড়া টাইটেল দিতে হয় ন্যাচারালি। ওকে, নিউ ওয়ে একটা নতুন পদ্ধতি, টু সার্চ কি করতে, খুঁজতে, বাই ফিল্মিং ভিডিও। ফিল্মিং মানে হচ্ছে ভিডিও ধারণ করা, আমরা ভিডিও ফিল্মিং করাকে বলি আর কি, ধারণ করা। ভিডিও ধারণের মাধ্যমে আপনি সার্চ করতে পারবেন। অর্থাৎ এখন থেকে আপনি যদি কোনো কিছু সার্চ করতে চান, আপনি একটা ভিডিও করবেন এবং এটার মাধ্যমে গুগল থেকে সার্চ করে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। আপনাকে কোনো ধরনের ইনস্ট্রাকশন দেওয়া হবে না এই রিলেটেড আর্টিকেলটা। সো আমরা পুরো আর্টিকেলটা পড়বো, সবাই একটু মনোযোগ দেন এবং হচ্ছে ভালো করে অর্থগুলা বোঝার চেষ্টা করব। অনেকে আমাকে বলেন যে ভাই আর্টিকেলটা বোঝানোর সময় পুরো বাক্যটার অর্থ একসাথে লিখে দেন বা বলে দেন। আমি আগে বলি এটা কোনো translation ক্লাস না, এটা পুরোটা একসাথে লিখে দিতে বলে আমি মাত্র অর্ধেকটা আর্টিকেলও আধা ঘন্টায় পড়াইতে পারবো না। ব্যাপারটা হচ্ছে এমন। এটা মূল উদ্দেশ্য হচ্ছে আমরা ইংরেজির যারা পড়ে পড়ে বুঝতে পারে না, ইংরেজি বেসিক দুর্বল, তাদের জন্য এই আয়োজন। এটা এটা translation না, ট্রান্সলেশনের আমাদের অন্যান্য আয়োজন আছে, ঠিক আছে। আচ্ছা আসেন, একটু খেয়াল করেন, গুগল হ্যাজ রিলিজড, রিলিজ করা, কোনো কিছু পাবলিশ করা বলি না আমরা, পাবলিশ, পাবলিশ করা অথবা রিলিজ করা, এটা পারফেক্ট টেন্সে বলছে, প্রেজেন্ট পারফেক্ট টেন্স। গুগল যেহেতু সিঙ্গুলার তাই হ্যাজ ব্যবহার করা হয়েছে, আমরা জানি হ্যাভও ব্যবহার করা হয় প্লুরালের ক্ষেত্রে। তাহলে Google has release a new feature. Feature মানে আমরা বলতে পারি একটা বৈশিষ্ট্য। ওকে, আমরা বলি নতুন ফিচার আসছে, ফিচার ছাড়া আমরা ক্যারেক্টারিস্টিক বলতে পারি। ওকে, আচ্ছা, উইথ which will, যেই ফিচারটা will allow, আপনাকে অ্যালাউ করবে, অ্যালাউ পিপল, লোকজনকে অ্যালাউ করবে টু সার্চ, সার্চ করতে, টু সার্চ the internet, ইন্টারনেটে সার্চ করতে, বাই টেকিং আ ভিডিও, একটা ভিডিও ধারণ করে। ওকে, মানে ফিল্মিং আ ভিডিও বা টেকিং আ ভিডিও, অর্থাৎ একটা ভিডিও ধারণ করে আপনি হচ্ছে লোকজনকে আপনি কি করতে পারবেন, এ মানে লোকজন কি করতে পারবে, সার্চ করতে পারবে, যেটা হচ্ছে গুগল এই নতুন ফিচারটা অ্যালাউ করছে, এই কথাটা আমাদের এখানে বলছে। Video search will let people, একটু খেয়াল করেন এই যে লেট কথাটা ব্যবহার করা হয়েছে এখানে, আমরা জানি পজিটিভ ভার্ব আছে, মুখস্থ করি আমরা, let, make, Have, gate, আরও আছে। সো এগুলো বেশি ব্যবহার করা হয়। এই কাজগুলো করা হয় যখন আমি নিজে না করে অন্যকে দিয়ে করাবো বা অন্যজনকে করবো। যেমন আমি যদি বলি I know, আমি জানি, আমি না জেনে আমি জানাবো, তাহলে I will let you know, I will let you know. এটা কিভাবে ব্যবহার করছে আমি এই বাক্যটা দ্বারা যে এক্সাম্পল দেওয়ার চেষ্টা করলাম, লেটের পরে একটা অবজেক্টিভ ফর্ম বসে, সাবজেক্টের অবজেক্টিভ ফর্ম বসে, তারপর ভার্বের বেস ফর্ম বসে। ঠিক এই জায়গায় এটাই ব্যবহার করা হইতেছে। I will let you know মানে আপনাকে জানাবো, যেটাকে আমরা বলতে পারি I will inform you. মেকের ক্ষেত্রে আমরা বলি যে I make my mother cook my dinner, আমি আমার মাকে দিয়ে কি ডিনার রান্না করাই, এরকম একটা ব্যাপার। ওকে, আচ্ছা একটু খেয়াল করেন, Video video search will let people, লোকজনকে কি করবে, পয়েন্ট, এই পয়েন্টটা ভার্ব আকারে বেস ফর্ম ব্যবহার করছে, পয়েন্ট মানে নির্দেশ করা, লোকজনকে নির্দেশ করাবে দেয়ার ক্যামেরা, তাদের ক্যামেরা দ্বারা, let people point their camera, তাদের ক্যামেরাকে নির্দেশ করতে দিবে, এরকম একটা ব্যাপার বলতেছে। অ্যাট সামথিং, কোনো কিছুতে, পয়েন্ট অ্যাট বলি আমরা, কোনো কিছুতে নির্দেশ করা। ওকে, অ্যান্ড তারপরে আস্ক কোয়েশ্চেন, এটা ভার্ব আকারে ব্যবহার করা হয়েছে, কমা ব্যবহার করা হয়েছে, অ্যাবাউট it, এবং ওইটা সম্পর্কে কী করবে, একটা ক্যামেরা পয়েন্ট আউট করবে, করার পরে পয়েন্ট আউট করতে দিবে, will let people, লোকজনকে এই জিনিসটা অ্যালাউ করবে বোঝাইতেছে। Okay, I will let you go there, আমি আপনাকে সেখানে যেতে দিব, মানে হচ্ছে I will allow you to go there, আপনাকে সেখানে যেতে আমি অ্যালাউ করব, এটা বোঝাইতেছে। আচ্ছা, ask a question about it, এবং এটা সম্পর্কে একটা কোয়েশ্চেন করতে দিবে, and get search results, results মানে আপনার ফলাফল পেতে দিবে, এরকম একটা ব্যাপার। অর্থাৎ পিপল এই এই যে ভিডিও সার্চের যে ব্যাপারটা, এটার মাধ্যমে হচ্ছে লোকজন কি করতে পারবে, ক্যামেরা তাক করতে পারবে এবং কোয়েশ্চেন করতে পারবে এবং রেজাল্টটা পাবে, এটা বলতেছে আমাদেরকে। Android and iPhone users globally, globally মানে বৈশ্বিকভাবে, যেটা আমরা জানি গ্লোব, গ্লোব মানে হচ্ছে বিশ্ব, গ্লোব মানে বিশ্ব, যেটাকে আমরা আর্থ বলি, কিংবা চাইলে ওয়ার্ল্ড বলতে পারি, আমরা চাইলে ইউনিভার্সও বলতে পারি, ইউনিভার্সও বলতে পারি। ওকে, তাহলে গ্লোবালি will gain, gain মানে অর্জন করা, এই গেইনের আরও অনেক English আছে, যেমন আমরা বলতে পারি acquire, A C Q U I R E, acquire মানে অর্জন করা। তারপর হচ্ছে অ্যাচিভ বলতে পারি আমরা, অ্যাচিভ বলতে পারি মানে অর্জন করা। আচ্ছা, কি দিবে এটা, will gain, gain access to, এটা আপনাদেরকে ইউজারদেরকে পেতে, অ্যাক্সেস টু ফিচার, এই ফিচারটাতে প্রবেশাধিকার, অ্যাক্সেস মানে কি প্রবেশাধিকার, ফ্রম এত জিএমটি, এটা একটা মডেলের নাম, আপনারা এটা সার্চ দিলে হয়তো বা এটা সম্পর্কে ডিটেলস জানবেন। বাই এনাবলিং, এটা কিভাবে পাবে এই এই সুযোগটা? এনাবলিং, এনাবল করে। আমরা বলি না অনেক সময় এই ফাংশনটা এনাবল করেন আপনার ইয়াতে, এনাবল, বাই এনাবলিং। আমার এখানে প্রেপোজিশনের কারণে আপনার ভার্বের পরে আইএনজি আসছে, এনাবল ভার্বের পরে আইএনজি ব্যবহার করছে, ইটাকে তুলে দিয়ে তারপর আইএনজি ব্যবহার করেছে, এনাবলিং। ওকে, আচ্ছা, কি এনাবল করতে হবে? এআই, যেটাকে আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলি, ওভারভিউস নামে অপশনটা এনাবল করতে হবে in their Google app, Google অ্যাপের মধ্যে। But it will only support English, এটা শুধুমাত্র কি করবে? English সাপোর্ট করবে অ্যাট লঞ্চ। অ্যাট লঞ্চ মানে যখন লঞ্চ করবে এই সময়টাতে, মানে যখন চালু করবে তখন শুধু English কাজ করবে। It is the latest, হ্যাঁ, লেট থেকে আসছে, লেট মানে দেরি, লেটার আরও দেরি, লেটেস্ট মানে একেবারেই দেরি। এখানে আসলে দেরি বলতে একেবারে সাম্প্রতিক বোঝাইতেছে, লেটেস্ট সাম্প্রতিক। ওকে, আচ্ছা, এখন আসেন latest move from the tech giant, মানে টেকনোলজিক্যাল যে জায়ান্ট, জায়ান্ট মানে হচ্ছে আপনার জায়ান্ট মানে দৈত্য বোঝায়, মানে আসলে বিশাল বোঝাইতে ব্যবহার করা হয়, যেটা জাইগান্টিকও হইতে পারে, জাইগান্টিক, সম্ভবত স্পেলিংটা এমনই, জাইগান্টিক। সো আসেন টু চেঞ্জ, কি করতে আপনার এটা হচ্ছে লেটেস্ট মুভ, মুভ মানে পদক্ষেপ। It is the latest move. দেখেন সুপারলেটিভ ফর্মের আগে দা ব্যবহার করা হয়, আমরা শিখি না এই যে এভাবে, এগুলো আসলে পড়ে পড়ে শিখতে হয়, grammar দিয়ে এভাবে শেখাটা টাফ। এই জন্য আমাদের আমার যে freehand writing ব্যাচ, আমি কিন্তু পিওর grammar আলোচনা করি না, আমি তাদেরকে প্র্যাকটিস করাই করে অভ্যস্ত করাই, হ্যাঁ, মানে আমাদের শিক্ষার্থীদেরকে যারা বা হচ্ছে যারা আমাদের আমার কাছে কোর্স করেন naturally. Freehand writing, vocabulary, B C S এর দুইশো মার্কের রিটেন, আমাদের স্পিকিংয়ের কোর্স আসবে, ielts এর রিডিং কোর্স রেকর্ড করার কাজ চলতেছে, ঠিক আছে। আচ্ছা আসেন, latest move from the tech giant to change, পরিবর্তন করতে, how people search online, লোকজন কিভাবে সার্চ করে এই জিনিসটাকে কি করে দিবে, পরিবর্তন করে দিবে। বাই ইউটিলাইজিং, ইউটিলাইজ মানে হচ্ছে কি, ইউটিলাইজ, এটা জেড দিয়েও দেয় ব্রিটিশরা আর আমেরিকান দেয় এস দিয়ে। ইউটিলাইজ সদ্ব্যবহার করা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে এআইকে সদ্ব্যবহার করে মানুষজন এখন থেকে মানুষজন কিভাবে সার্চ করে, সার্চের পদ্ধতিটা পদ্ধতি পদ্ধতিটা এটা চেঞ্জ করে দিবে এই মুভের মাধ্যমে। ওকে, তারপর দেখেন it comes three months after, এইটা তিন মাস পরে আসছে, কিসের? Chat G P T maker, chat G P T যে তৈরি করছে ওপেন এআই অ্যানাউন্স অ্যানাউন্স করেছিল ইট ওয়াজ ট্রায়ালিং, এটা কি করতেছে, ট্রায়াল করতেছে the ability মানে সক্ষমতা, টু সার্চ, সার্চ করতে by asking its chatbot chatbot questions. Okay, মানে আস্কিং কোয়েশ্চেন করার মাধ্যমে ইটস যে chatbot questions আস্কিং কোয়েশ্চেন্স মানে এটার যে চ্যাটবট আছে, অর্থাৎ চ্যাট জিপিটির যে আমরা চ্যাটবট যেটার মাধ্যমে সার্চ করে করি, এটা এই চ্যাট জিপিটি তৈরি করছে কে? ওপেন এআই, ওরা তৈরি করছে। তো ওরা ঘোষণা করছে তারা একটা ইয়া ট্রায়াল করতেছে। কি ট্রায়াল করতেছে? যে আপনি কোয়েশ্চেন আস্ক করতে পারবেন এবং কোয়েশ্চেন আস্ক করে আপনি সার্চ করতে পারবেন, এটা হচ্ছে চ্যাটবটের মাধ্যমে। এইটা যখন ঘোষণা করছে, এই ঘোষণার তিন মাস পরে আইসা গুগল বলতেছে আমরা একটা আরও ভালো ফিচার নিয়ে আসছি, তুমি এখন ভিডিও করে সার্চ করতে পারবা। ব্যাপারটা হচ্ছে এরকম, মানে একটা কম্পিটিশন চলতেছে তাদের মধ্যে, এরকম একটা ব্যাপার। গুগল ইন্ট্রোডিউস, গুগল কি করছে? ইন্ট্রোডিউস করেছিল এআই জেনারেটেড, জেনারেটেড মানে আপনার জেনারেট করা মানে উৎপত্তি করা, তাই না? আবির্ভূত করা, সামনে আনা, প্রকাশ করা, এরকম। তো এআই জেনারেটেড রেজাল্ট অর্থাৎ এআই দ্বারা উদ্ভূত ফলাফল at the top of a certain search queries, at the top of a certain একটা নির্দিষ্ট সার্চ কোয়ারির উপর বেস করে, অর্থাৎ সার্চ কোয়ারি, কোয়ারি থেকে আসছে Q R Y query, query মানে জিজ্ঞাসা, জানতে চাওয়া, এরকম বলে কোয়ারি বলি। দিস ইয়ার এই বছরে উইথ মিক্সড রেজাল্ট, রেজাল্টটা আসলে মিক্স ছিল, অর্থাৎ এটা যে তারা লঞ্চ করছে, ইন্ট্রোডিউস করছে, এটা রেজাল্টটা মিক্স ছিল, অর্থাৎ ভালো কিছু ভালো আসতেছে, কিছু খারাপ আসতেছে, এরকম একটা ব্যাপার। ইন মে মানে মে মাসে, আমরা জানি বার তারিখের আগে অন ব্যবহার করা হয়, যেমন ধরেন অন মানডে, মানডে, অথবা বলতে পারি on twenty first January, January January. এটা কিন্তু মাস থাকলেও এটা কিন্তু মূলত তারিখটাকে মূল বোঝাচ্ছে, এই কারণে আমাদের অন বসছে। কিন্তু যদি মাস হয় তাহলে ইন জানুয়ারি ব্যবহার করা হবে, হ্যাঁ, বার তারিখ। আর মাস বছরের আগে, বছরের ক্ষেত্রে আমরা বলি ইন টু থাউজেন্ড টেন, এরকম করে বলি। তাহলে দেখেন হ্যাঁ কি বলছে, in May the feature drew, drew কোত্থেকে আসছে? ড্র থেকে আসছে। ড্র মানে আছে আমরা বলি ড্র অ্যাট্রাকশন, হ্যাঁ, এরকম আকর্ষণ করা, ড্র অ্যাটেনশন, মনোযোগ আকর্ষণ করা, ওইটা থেকে আসে ড্রিউ। হ্যাঁ, তারপরে ড্রন মানে একটা ভার্বের তিনটা ফর্ম থাকে না, Present, past, part participle form. এটা হচ্ছে প্রেজেন্ট, এটা পাস্ট ফর্ম, এটা past participle form. Drew criticism, এটা ক্রিটিসিজম টানছিল, মানে ক্রিটিসিজম তৈরি করছে ফর প্রোভাইডিং ইরাটিক। কেন ক্রিটিসিজম তৈরি করছে? দেখেন প্রেপোজিশনের পরে প্রোভাইড ভার্বের সাথে আইএনজি ব্যবহার করা হয়েছে, আমি একটু আগেই বলছিলাম এই কথাটা, ঠিক আছে। ফর প্রোভাইডিং সরবরাহ করার জন্য, ইরাটিক মানে ভুলভাল, উল্টাপাল্টা, অদ্ভুত, ইনএকুরেট আনসার মানে কি বলে যথাযথ, অযথাযথ মানে বলতে পারি আমরা চাইলে, মানে একুরেট না, এরকম আনসার প্রোভাইড করার জন্য। Which included, যেই আনসারের মধ্যে ইনক্লুড ছিল, ইনক্লুড মানে অন্তর্ভুক্ত করা, ইনক্লুড আমরা ইনক্লুডিং বলি না, যে তুমি তোমার বন্ধু সহ দাওয়াত, বা আমি এই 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 কাজগুলো সহ, ইনক্লুডিং this this this, এগুলো সহ আমি এটা করছি। এই যে সহ বোঝাতে ইনক্লুডিং, ইনক্লুডিং, আর ইনক্লুড মানে অন্তর্ভুক্ত করা। আচ্ছা, যেই জিনিসটা ওই যে ইরাটিক আনসার, যে জিনিসটা ইনক্লুড করছে, অ্যাডভাইজিং পিপল, পিপলকে অ্যাডভাইস দিছে to make cheese stick to pizza, পিজার যেই স্টিক আছে স্টিক তৈরি করতে by using non toxic glue, glue মানে আঠা, আঠা দিয়ে যদি আপনার ইয়া তৈরি করে তাহলে ঝামেলা না, মানে একটা উল্টাপাল্টা রেজাল্ট দিছে। আপনারা যদি এটা থেকে সার্চ দেন দেখবেন যে গুগল আবার এটাকে ডিফেন্ড করার চেষ্টা করছে, একটু মজা আছে, ফানি আছে ব্যাপারটা। যাই হোক, একটু খেয়াল করেন, অ্যাট the time, হ্যাঁ যখন, মানে অ্যাট the time হচ্ছে যেই সময়টায় বা এই সময়টায়, আর গুগল স্পোক্স পারসন, স্পোক্স মানে মুখপাত্র বলি আমরা বাংলায়, একজনের হয়ে কথা বলা, যে সবসময় ক্যামেরার সামনে ফেস করে, মুখপাত্র। সেইড বলছে the issues were, ওই ইস্যুগুলা, সমস্যাগুলা ওয়ার আইসোলেটেড এক্সাম এক্সাম্পলস, মানে বিক্ষিপ্ত এক্সাম্পল, এগুলা নিয়ে আমরা আসলে ধরলে হবে না, মাঝে মাঝে এক দুইটা হয়তো এরকম ভুলভাল আসে, এটা বলতেছে। The results have have since become better, হ্যাঁ কি করছে, with fewer in results have become, এটা বলতেছে বেটার। হ্যাঁ রেজাল্ট কি করছে আপনার হচ্ছে বেটার হওয়া শুরু হয়েছে বা বেটার হয়েছে উইথ ফিউয়ার ইন ইনএকুরেসি, মানে অ্যাকুরেসি থেকে ইনঅ্যাকুরেসিস, মানে অল্প কিছু অ্যাকুরেসির অ্যাকুরেসি আছে কিন্তু তারপরও রেজাল্ট কিন্তু বেটার হওয়া শুরু হয়েছে। Have been become, have since being become, ঠিক আছে, মানে তখন থেকেই বেটার হওয়া শুরু হয়েছে আস্তে আস্তে, সিন্স দ্বারা আসলে সময় বোঝানো হয়েছে। অ্যাট the time, এই যে সিন্স এভাবে করে কম্পেয়ার করছে বা আপনার ব্যাপারটাকে রিলেট করছে যে যখন থেকে আমরা এটা শুরু করছি তখন আইসোলেটেড কিছু এক্সাম্পল আছে যেটা ইরাটিক রেজাল্ট দিয়েছে, কিছু ভুলভাল ইনএকুরেসি আছে, কিন্তু আস্তে আস্তে বেটার হওয়া শুরু হয়েছে, এরকম বলতেছে। সিন্স দেন, তখন থেকেই, there have been further moves, there have been, এখানে বিনটা কিন্তু অক্সিলারি ভার্বের have been has been ওইটা না, এটা হচ্ছে মূল বি ভার্ব, যেটা আমরা বিকামও বলি, বিকাম, বি ভার্বের তিন নাম্বার ফর্ম কি বিন, ওকে, এই বিনটাকে বোঝানো হয়েছে, এখানে বিকে মেইন ভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে। Have been further আরও মুভস পদক্ষেপ to include A I in search, সার্চে আমরা যখন সার্চ করি ওই জায়গাটায় এআইকে আরও ব্যবহার করার যেই ইয়াটা ওইটা নিয়ে কাজ করা শুরু হয়েছে। Which included, যেই জিনিসটা ইনক্লুড করে, অর্থাৎ এই যে ব্যবহারের ব্যাপারটা এটা ইনক্লুড করে the ability সক্ষমতা টু আস্ক কোয়েশ্চেন্স, কি কোয়েশ্চেন করার ability about still images using Google Lens. Still image মানে স্থির ইমেজ সম্পর্কে আপনি গুগল লেন্সের মাধ্যমে আস্ক করতে পারবেন, জাস্ট লেন্সটাকে ধরলে ওই ইমেজটা সে কপি করবে এবং ইমেজ সম্পর্কে তথ্য আপনাকে দিয়ে দিবে, এটার কথা বলতেছে। The firm মানে হচ্ছে গুগলের কথা বলতেছে বা যারা ইয়াক লঞ্চ করতেছে, সেইড this feature, এই এই যেই ফিচারটা বৈশিষ্ট্যটা has increase the popularity of Lens, এটা লেন্সের পপুলারিটি কি করছে, বৃদ্ধি করছে। পপুলারিটি হচ্ছে আমাদের কি এখানে নাউন, যেটাকে আমরা পপুলার অ্যাডজেক্টিভ হিসেবে বলি, পপুলার, পপুলার পারসন এরকম বলি, বা পপুলার লিডার, ধরেন জনপ্রিয় নেতা, তাহলে আমরা কি বলি পপুলার লিডার, এটা কিন্তু পপুলারিটি লিডার বলা যাবে না, ওকে।
Within its mobile app, এটার মোবাইল অ্যাপের মাধ্যমেই, which has motivated, যে জিনিসটা মোটিভেট করছে, আমরা জানি যে উৎসাহিত করা অর্থে মোটিভেট ব্যবহার করা হয়, মোটিভেট একটা ভার্ব যেটাকে মোটিভেশন বলি আমরা নাউন হিসেবে। Okay, which has motivated it to expand মানে ছড়াইয়া দিতে, এক্সপান্ড, এক্সপান্ড মানে বিস্তৃত করা, ছড়াইয়া দেওয়া, স্প্রেড আউট করা। ওকে, আমরা যেটা স্প্রেড বলি, P R A spread out. Okay, এখন একটু খেয়াল করেন, এই এক্সপান্ডের যেটা নাউন ফর্ম সেটা হচ্ছে এক্সপানশন। এক্সপানশন মানে বৃদ্ধি, বিস্তৃতি, সম্প্রসারণ এরকম বোঝায়। এটার সাথে আরেকটা কনফিউজ হতে পারে আপনার, এক্সপেন্ড, কোনো কিছু ব্যয় করা, এক্সপেন্ড সামথিং, যেটা আমরা এক্সপেন্ডিচার শব্দটাও জানি, এক্সপেন্ডিচার মানে ব্যয়, আর এক্সপেন্ড মানে হচ্ছে ব্যয় করা। ওকে, এটার সাথে এটার একটা নাউন ফর্মও আছে, সেটা হচ্ছে এক্সপেন্স। এক্সপেন্স মানেও ব্যয়, এক্সপেন্ডিচারও ব্যয়, এক্সপেন্সও ব্যয়। সো এই ভোকাবুলারিগুলো মাঝে মাঝে আমাদের কনফিউশন হয়। সো এইগুলা আমাদের যে ভোকাবুলারি ব্যাচ, ভোকাবুলারি ব্যাচে কিন্তু শুধু এইভাবেই পড়াবো এমন না। এই যে এখন একটু ব্যাখ্যা করলাম না, এক্সপান্ড থেকে কোথায় ছিল এক্সপান্ড, এক্সপান্ড থেকে এক্সপানশন, এটার সাথে আরেকটা রিলেট করে এক্সপেন্ড মানে ব্যয় করা, এটার সাথে আরেকটা আছে এক্সপেন্ডিচার, এবং এক্সপ্যান্ডের ব্যয় করা অর্থে আরেকটা নাউন আছে এক্সপেন্স। এরকম রিলেট করে করে একটা থেকে আরেকটা এবং সিনোনিম সহ অ্যান্টোনিম হিসেবে ব্যাখ্যা করে করে আমাদের ভোক্যাব কোর্সে বোঝানো হবে। ভোক্যাব ভোক্যাব বস কোর্সটার নাম হচ্ছে ভোক্যাব বস। ওকে, আচ্ছা, আর আমার freehand writing কোর্স আছে, ielts এর কোর্স পাবেন আপনারা, আমাদের সাথে যোগাযোগ করলেই হবে। এবং কোর্সগুলো সবগুলো ক্লাস আমি নিজে নেই। আচ্ছা আসেন, এখন দেখি আমরা পরের অংশে কি আছে আমাদের সাথে। আচ্ছা, এইখান থেকে আরেকটু পড়বো আমরা, হুকড অন ভিডিও। আচ্ছা, এই হুকড অন মানে হচ্ছে আপনার এই জায়গায় ব্যাপারটা হচ্ছে কোনো কিছু কি বলতে পারি, হুক শব্দটাকে আমরা এই জায়গায় হুকড অন অর্থে এটা বলতে পারি যে ধর কোনো কিছুর সম্পর্কে ইন্টারেস্টিং, ইনথুজিয়াস্টিক হওয়া, হ্যাঁ, to become enthusiastic about something, এরকম বোঝাইতে পারে। আচ্ছা, গুগলস হেড অফ সার্চ, এই হেড অফ সার্চ যিনি প্রধান, লিজ রেইড তার নাম, সেইড the new capability, এই নতুন সক্ষমতাটা, যেটাকে আমরা না এক্সাম অ্যাডজেক্টিভ হিসেবে কি বলি, কেপাবল, কেপাবল, কেপাবল উড লেট, এটা অতীতকালের মূলত will let হইতো, এটা মূলত বর্তমানে ব্যবহার করলে will let, কিন্তু এটা যেহেতু অতীতকালের একটা ফিউচারের কথা বলছে, এই যে সেইড আছে, সে ভার্বের অতীত ফর্ম, এই জন্য এটাকে উইল ব্যবহার না করে উড বলছে। আস্ক, let people ask, মানুষদেরকে কি করবে, জিজ্ঞাসা করার অপশন দিবে, অ্যালাউ করবে questions about the world around them more easily, আরও সহজভাবে তাদের চারিপাশে, অ্যারাউন্ড মানে এখানে চারিপাশে, অ্যারাউন্ড মানে কিন্তু আবার প্রায়ও বোঝানো হয়, অ্যারাউন্ড, অ্যাবাউট, নিয়ারলি, হ্যাঁ, নিয়ারলি, তারপর অ্যাপ্রক্সিমেটলি, আরও আছে অ্যাপ্রক্সিমেটলি। ielts যারা দিবেন তারা অ্যাপ্রক্সিমেটলি বেশি ব্যবহার করবেন, অ্যারাউন্ড ব্যবহার করতে পারেন। আরও আছে অলমোস্ট। অলমোস্ট অবশ্য পুরোপুরি প্রায় এই অর্থে না, কোনো কোনো ক্ষেত্রে চেঞ্জ হয়, এটা সিচুয়েশন বেসডে। ওকে, আচ্ছা আসেন, তারপর একটু খেয়াল করেন, অ্যারাউন্ড দেম, তাদের চারপাশে যে বিশ্বের বিভিন্ন কিছু আছে এগুলো সম্পর্কে আরও বেশি সহজ করে দিবে। She gave, এই লিজ রেট একজন মহিলা বোঝা যাচ্ছে, তো উনি বলছে she gave the example of a person, তিনি একজন ব্যক্তির এক্সাম্পল দিছে অ্যাট এন একুরিয়াম, একটা একুরিয়ামে, একুরিয়াম মানে মাছের যে একুরিয়াম আছে, who might want to find out, find out মানে খোঁজা, সম্ভবত সে কি কি চায়, খুঁজতে চায়, why a group of fish, একটা ফিশদের মাছদের group are swimming in unison, unison মানে হচ্ছে ঐক্যবদ্ধভাবে একত্র হয়ে, কেন মাছেরা একুরিয়ামের ভিতরে ঐক্যবদ্ধভাবে সাঁতার কাটে, এটা হয়তো তার জানতে ইচ্ছা হয়েছে। এই জিনিসটা সে কীভাবে জানতে পারবে? ওই ফিচারের মাধ্যমে জাস্ট ভিডিও করে দিতে হবে, তাকে কি করতে হবে না এখানে বলে দিয়েছে, এভাবেই সে জানতে পারবে। ইনস্টিড অফ কি ছাড়া পরিবর্তে, ইনস্টিড অফ মানে পরিবর্তে, অর্থাৎ এই জিনিসটার পরিবর্তে সে এই জিনিসটা করতে পারবে। কিসের পরিবর্তে? Having to search for fish online, search for ফিশের জন্য সার্চ করা মানে সার্চ ফর মানে খোঁজা, অনলাইনে খোঁজ করবে এবং রাইট আউট the query, কোয়েশ্চেনগুলো লিখবে, জানার জন্য যেগুলো দরকার এগুলো লিখবে, এবং the new feature will let them, আচ্ছা মানে হচ্ছে আমরা সাধারণত কি করি, ধরেন ফিশ সম্পর্কে কোনো কিছু, কেন ফিশ ইয়া করে, এটার জন্য আমরা কি করি, টাইপ করি ফিশ সম্পর্কে, এবং আমাদের যে কোয়েশ্চেনগুলো আছে টাইপ করে করে আমরা সার্চ করি। এটা না করেই একজন মানুষ একুরিয়ামে ওই যা ভিডিও শ্যুট করে সে সার্চ করতে পারবে, এইটার পরিবর্তে ওইটা করতে পারবে, এই জন্য ইনস্টিড অফ ব্যবহার করা হয়েছে। ওকে, আচ্ছা the new feature will let them let them point their camera, তাদের ক্যামেরাকে পয়েন্ট করবে মানে একেবারে তাক করবে, রেকর্ড আ শর্ট ক্লিপ, একটা ছোট্ট শর্ট ক্লিপ করবে, and ask a question out loud, অর্থাৎ কোয়েশ্চেন আউট লাউড মানে হচ্ছে কোয়েশ্চেন করবে বোঝাইতেছে আর কি, হুম, আউট লাউড মানে I speak out loud বলে আমরা একটু জোরে কথা বলা, এরকম কোয়েশ্চেন করতে পারবে এর মাধ্যমে। গুগলস এআই will analyse, এই যে অ্যানালাইজ কিন্তু ভার্ব, যেটা আমরা অ্যানালাইসিস পড়ি, অ্যানালাইসিস, ওকে, অ্যানালাইসিসের প্লুরাল ফর্ম কি? অ্যানালাইসিস, অ্যানালাইসিস এটা ভার্ব যেটা জেড দিয়েও লেখে কোথাও কোথাও, জেটও ব্যবহার করে analysis. Will analysis the video, ভিডিওটাকে অ্যানালাইসিস করবে গুগল এআই, আইডেন্টিফাই শনাক্ত করবে the fish, ফিশকে শনাক্ত করবে, কম্বাইন that এবং এগুলোকে কম্বাইন করবে উইথ the question, এবং কোয়েশ্চেনের সাথে প্রডিউস সার্চ রেজাল্ট, এবং সার্চ রেজাল্ট উৎপন্ন করবে। এখানে কমা দিয়ে দিয়ে কয়টা ভার্ব ব্যবহার করছে দেখেন, একটু খেয়াল করেন। একটা ভালো জিনিস আপনাদেরকে শেখাই, সেটা হচ্ছে এই উইলটা সবগুলা ভার্বকে পাবে। Will analyze, will identify, will combine, will produce search result, এবং এটা সার্চ রেজাল্ট প্রডিউস করবে। এটা বারবার সব জায়গায় উইল দেয়া লাগবে না এবং দেয়া হয় না। ওকে, ইন্ডাস্ট্রি অ্যানালিস্ট এই ইন্ডাস্ট্রির যিনি অ্যানালিস্ট আছেন তার নাম বলছে পাওলো পেসকাটোরি। তার নামটার উচ্চারণটা ভুল হইতে পারে, প্রনাউন্সিয়েশনটা, কারণ নামের প্রনাউন্সিয়েশন তো। আচ্ছা, said this was a big thing for Google, এটা গুগলের জন্য একটা বড় জিনিস। We are now seeing, আমরা এখন দেখতেছি যে অনেকে বলেন যে সি এর সাথে আইএনজি হয় না, এই যে আপনারা grammar মুখস্থ করেন, তাহলে এখানে সি এর সাথে কীভাবে আইএনজি দিল? অনেকে বলেন ভাই সিং তো হয় না। তো এইভাবে করে মুখস্থ grammar পড়ে লাভ নাই। মাতৃভাষা যাদের, আমাদের মাতৃভাষা আমরা অনেক কিছু ব্যবহার করতে পারি চাইলেই, এরকম আর কি। আচ্ছা, এআই ইন এভরিথিং, হ্যাঁ আমরা A I in everything, seeing A I in everything, এআইকে আমরা সব জায়গায় দেখি, in everything. And people connect best with visuals. Visuals মানে হচ্ছে সামনের মধ্যে আপনি দেখতে পারবেন নিজের মধ্যে এরকম। ওকে, পিপল কানেক্ট বেস্ট, লোকজন কি করে একেবারে সর্বোচ্চটা কানেক্ট করে ভিজুয়ালের মাধ্যমে। He said, সে বলছে, this latest development, এই যে সর্বশেষ যে উন্নয়ন, বা উন্নয়ন বলতে আমরা শেষ উন্নতি বলতে পারি, ফার্দার ডেমনস্ট্রেটস, প্রমাণ দেওয়া, স্পষ্ট করা, হ্যাঁ এরকম বলছে, ডেমনস্ট্রেট নিউ ওয়েজ, নতুন পদ্ধতি অফ ব্রিঙ্গিং কন্টেন্ট। কন্টেন্ট মানে আমরা যেই জিনিসগুলো দেখি, ভিডিও, রাইটিং যা আছে সব কিছুকে আমরা কন্টেন্ট বলি। Okay, bringing content to life, এই কন্টেন্টগুলো আমাদের জীবনের কাছে চলে আসে, জীবনের কাছে উইথ সামথিং, কিছু নিয়ে, like search, which is search কি, which is one of the most common task, যেটা আমাদের জীবনের সবচেয়ে কমন কাজ, ক্যারিড আউট। এখানে একটু দেখি আমরা, ক্যারি আউট হচ্ছে আপনার কোনো কিছু কমপ্লিট করা বা অ্যাকমপ্লিশ করা, কোনো কিছু কমপ্লিট করা বা অ্যাকমপ্লিশ করা। আর ক্যারি অন, ক্যারি অন মানে হচ্ছে চালিয়ে যাওয়া, ওকে, চালিয়ে যাওয়া, carried out, carry on, carried out on the internet. Okay, ইন্টারনেটে যেই টাস্কগুলো কি করা হয়, কমপ্লিট করা হয় ইন্টারনেটের মাধ্যমে, এরকম বলছে। Here lies, lies মানে এখানে আসলে নিহিত, লাই, লাই মানে মিথ্যাও বোঝায়, লাই মানে কোনো কিছু নিহিত থাকা। ওকে, here lies scope, একটা সুযোগ ফর এআই, এআই এর জন্য, to be truly collaborative, collaborative মানে কোলাবোরেট করা, মানে একত্রিত করা, টু বি বি কোলাবোরেটিভ মানে একত্রিত হওয়ার, যুক্ত হওয়ার, অ্যান্ড অ্যান ইন ইনোভেটর, এবং এআই এর একটা এখানে স্কোপ আছে কি হওয়ার, ইনোভেটর হওয়ার, ইনোভেটর মানে যে আবিষ্কার করে, ইন এভরিডে লাইফ, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে। We are on the brink, brink মানে হচ্ছে কিনারায়, ব্রিঙ্ক একেবারে প্রান্তে আছি, কিসের, অফ এআই, এআই এর প্রান্তে। এআই কি হবে, বিকামিং পার্সোনালাইজড, মানে একেবারে পার্সোনালাইজ হয়ে যাচ্ছে, অর্থাৎ ব্যক্তি জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে এআই কে কাজে লাগানো যাবে। অ্যান্ড ইউনিক, একেবারে স্বতন্ত্র, বেসড আপন আওয়ার ইউজেস, আমার কিসের উপর ভিত্তি করে, বেসড অন বা বেসড আপন, Okay, our uses patterns and habits, আমাদের ব্যবহারের যে প্যাটার্ন, আমরা কি কি সার্চ করতেছি, আমাদের হ্যাবিট কি, এগুলোর উপর ভিত্তি করে এআই ইউনিক হয়ে যাবে এবং হয়ে যা মানে একেবারেই হয়ে যাওয়ার প্রান্তে আছে, দ্বার প্রান্তে আছে, এবং পার্সোনালাইজড হওয়া, অর্থাৎ প্রত্যেক ব্যক্তিভেদে আলাদা আলাদা করে বৈশিষ্ট্য বলে দিতে পারবে। সো আমরা এখান থেকে এইটুকুই আর্টিকেলটার মূল জায়গা, পরের অংশে এক্সট্রা করে আরও কিছু বলছে, ওইটা নিয়ে আমরা আর আলোচনা আজকে করবো না। তো আমরা ছোট্ট কঠিন একেবারে যে ভোকেবগুলো আছে সেগুলো একটু রিকেপ করার চেষ্টা করি। আপনারা অনেকে আমাকে রিকোয়েস্ট করছেন। আর সর্বশেষ আমাদের যদি যে কোনো কোর্স English রিলেটেড ভর্তি হতে চান বা রানিং কোন কোর্সগুলো চলতেছে সেটা সম্পর্কে খোঁজ দিতে চান, আমাদের পেজে মেসেজ করতে হবে। যারা ইউটিউব থেকে দেখতেছেন কমেন্ট করলে আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। আসেন, রিলিজ করা মানে কি? রিলিজ করা মানে প্রকাশ করা, যেটাকে আমরা পাবলিশ করা বলি। ওকে, ফিচার মানে তো বললাম বৈশিষ্ট্য। আচ্ছা, তারপর আসেন এখানে আর গ্লোবালি বৈশ্বিকভাবে, গ্লোবালি মানে বৈশ্বিকভাবে। ওকে, এনাবল মানে সক্ষম করা, কোনো কিছুকে চালু করা অর্থেও এনাবল ব্যবহার করা যেতে পারে। ইউটিলাইজ সদ্ব্যবহার করা। আর্টিফিশিয়াল মানে হচ্ছে কৃত্রিম, কৃত্রিম বুদ্ধিমত্তা বলি আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে। অ্যানাউন্স মানে হচ্ছে ঘোষণা করা। ট্রায়াল, আমরা ট্রায়াল দিই না কোনো ড্রেস কেনার আগে, এটা ট্রায়াল বলা হয়। ওকে, তারপর সার্টিন, সার্টিন মানে নির্দিষ্ট, এখানে আসছে কোয়ারি, কোয়ারি মানে কোনো কিছু জানতে চাওয়া। ওকে, তারপর আমরা যাব ক্রিটিসিজম, তো আমরা জানি, যেটাকে ক্রিটিসাইজ ভার্ব হিসেবে আমরা যখন ব্যবহার করব তখন এটাকে ক্রিটিসাইজ এস দিয়েও করতে পারি, জেড দিয়েও করতে পারি, ক্রিটিসাইজ। প্রোভাইড মানে সরবরাহ করা। ইরাটিক খুবই ইম্পর্টেন্ট, উদ্ভট, এলোমেলো, এরকম answer. Inaccurate, accurate, inaccurate, accuracy, inaccuracy. Okay, সঠিক ব্যাঠিক এরকম বোঝায়। তারপর দেখেন অ্যাডভাইসিং, যে অ্যাডভাইস দুইটা আছে, একটা হচ্ছে অ্যাডভাইস নাউন আকারে ব্যবহার করা হয় অ্যাডভাইস সি দিয়ে, আরেকটা হচ্ছে অ্যাডভাইস এস দিয়ে ভার্বের মতন, অ্যান্ড that is why এখানে ভার্বের সাথে আইএনজি ব্যবহার করা হয়েছে। অ্যাট the time spokes person খুব ইম্পর্টেন্ট, স্পোক্স পারসন মানে মুখপাত্র। আইসোলেটেড, এটা মূলত আইসোলেট থেকে আসছে, আইসোলেট মানে হচ্ছে বিচ্ছিন্ন করা, আলাদা করা। আমরা আইসোলেশন পড়ছিলাম ইয়াতে আপনার করোনাকালীন সময়ে। ওকে, আইসোলেটেড এক্সাম মানে বিক্ষিপ্ত কিছু এক্সাম্পলস। আচ্ছা, ফার্দার মানে হচ্ছে আরও, এরকম বলতে পারি। ইনক্লুড, ইনক্লুড মানে অন্তর্ভুক্ত করা, যুক্ত করা, এরকম বোঝানো হয়। তারপর আমরা এখান থেকে এক্সপান্ড শব্দটা জানলাম, এক্সপান্ড করা। ইনক্রিজ, ইনক্রিজ মানে বাড়ানো আমরা জানি, ডিক্রিজ মানে কমানো, যেটার আরও আছে রিডিউস করা, মিটিগেট করাও হইতে পারে, মিটিগেট হইতে হইতে পারে। ওকে, আচ্ছা, আর এখান থেকে আমরা পড়ছি হুকড অন মানে বলছি কোনো কিছুর প্রতি আগ্রহী হওয়া, ইনথুজিস্টিক হওয়া। ওকে, ইনথুজিস্টিক হওয়া। আচ্ছা, তারপর একটু খেয়াল করেন যে বা অ্যারাউন্ড সম্পর্কে তো ব্যাখ্যা দিলাম আমরা। এখানে ইউনিসন মানে হচ্ছে একত্রিত হয়ে, ঐক্যবদ্ধ হয়ে, ইনস্টিড অফ মানে কোনো কিছুর পরিবর্তে কোনো কিছু, এরকম বোঝানো হয়। ওকে, অ্যান্ড then analyse একটা ভার্বের মতন কাজ করতেছে, এটার ব্যাখ্যা দিছি আমরা। কম্বাইন করা, কম্বাইন কোনো কিছু একত্রিত করা, কম্বিনেশন বলি, এটার এটার কম্বিনেশন এটা হইছে একত্রিত হয়ে। ওকে, আইডেন্টিফাই মানে হচ্ছে শনাক্ত করা, নির্দেশ করা, এরকম। অ্যানালিস্ট মানে হচ্ছে বিশ্লেষক, অ্যানালিস্ট মানে ভিজুয়ালাইজ, যেটা ভিজুয়াল, ভিজুয়াল মানে হচ্ছে আপনার সামনের মধ্যে দেখতে পাবেন। এটাকে আপনি যদি ভার্ব আকারে ব্যবহার করেন সেটা হবে ভিজুয়ালাইজ। আমি আমি এই জিনিসটা ভিজুয়ালাইজ করতে পারি, অর্থাৎ ধরেন আমি যখন কোনো একটা ভোকাবুলারি পড়ি এটাকে ভিজুয়ালাইজ করে পড়ি, অর্থাৎ ওই সিচুয়েশানটা আমার চোখের সামনে আমি দেখতে পাই, তাহলে এইভাবে করে ভিজুয়ালাইজ। দেখেন আমি ভিজুয়ালাইজ শব্দটাকে আপনাকে ভিজুয়ালাইজ করেই পড়াইছি। ওকে, আসেন তারপর আসেন ডেমনস্ট্রেট। ডেমনস্ট্রেট মানে হচ্ছে যে জিনিসটা আপনাকে প্রমাণ দেয়, প্রকাশ করে, স্পষ্ট করে, এরকম বোঝানো হয়। তারপরে ব্রিং, ব্রিং আসছে, ব্রিং মানে আনয়ন করা, আনা কোনো কিছু, যেটার পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে ব্রট। এখানে আপনাদের একটা কনফিউশন থাকতে পারে যারা বেসিক দুর্বল, বাই এর পাস্ট ফর্ম হচ্ছে bought, B U G S T bought, আর ব্রিং এটার পাস্ট ফর্ম বা পাস্ট পার্টিসিপল ফর্ম, বাই এর পাস্ট পার্টিসিপল ফর্মও কিন্তু বট। এই ব্রিং এর হচ্ছে ব্রট, একটা আর আছে, দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে এটাই, brought. Okay, and the last one আমরা কি কোলাবোরেটিভ, কোলাবোরেশন বলি, মানে ওর ওর কোলাবোরেশন, একসাথে হওয়া, কোলাবোরেটিভ মানে সহযোগী হওয়া বলতে পারি আমরা। ইনভেন্টর, ইনভেন্টর মানে আবিষ্কারক, যেটা আমরা invention, in O innovate, sorry এটা ইনোভেটর, ইনভেন্টর না, এটা ইনোভেট। ইনোভেট মানেও কোনো কিছু উদ্ভাবন করা বা আবিষ্কার করা, এরকম। ইনোভেটর যে আবিষ্কার করে, এটা থেকে আমরা জানি ইনোভে ইন ইনোভেশন বলি আমরা, নাউন ফর্ম বা ইন ইনোভেট কোনো কিছু আবিষ্কার করা, এরকম বোঝানো হয়। ইনোভেশন নতুন কিছু নিয়ে আসা, এরকম। সো আমরা ব্রিঙ্ক, ব্রিঙ্ক মানে কিনারা, প্রান্তে, এরকম অবস্থায় আছি। ওকে, সো এই ছিল আমাদের আজকের আলোচনা, এই পর্যন্তই। দেখা হচ্ছে আপনাদের সাথে এরকম বিভিন্ন পর্বে। যারা ielts দিবেন, যারা বিসিএস, bank সহ যে কোনো কারণে আপনারা english শিখতে চান, আমাদের জয়েন ইংলিশের প্ল্যাটফর্মে আমি হাবিব স্যার আপনাদের সাথে থাকবো সবসময়, আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। Thank you so much, দেখা হবে পরবর্তী পর্বে। আজকে এই পর্যন্তই, that's all for today.